ময়দা বা আটা দিয়ে তো তোমরা অনেকবার কেক বানিয়ে খেয়েছো, কিন্তু কখনো কি সুজি দিয়ে কেক বানিয়েছো? হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের স্পেশাল রেসিপি হলো মাত্র 10 টাকার একটা সুজির প্যাকেট দিয়ে আমরা একটা স্পঞ্জ কেক বানাবো, যেটা খেতে যেমন টেস্ট তেমনি নরম আর একদম স্পঞ্জি। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা একটা বড় জায়গার মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি। আর এই সুজিটা একটা মিক্সির জারের মধ্যে ঢেলে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যেমন আটা বা ময়দা হয় ঠিক সেরকমই একদম মিহিন করেই বানাতে হবে। তো দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখো কতটা মিহিন হয়েছে। তো এরকম কিন্তু একদম পাউডারের মতনই মিহিন হবে। তো এটাকে সাইডে রেখে আবার ওই জায়গাটার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর এর সাথেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। তো এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তোমরা চাইলে এমনিই দিতে পারো, তবে একটু বেশিক্ষণ ফেটাতে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু কম রিফাইন অয়েল। বাস এই তিনটে জিনিসকে দিয়ে প্রথমে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতন এটাকে ভালো করে ফেটাতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। এবার এর মধ্যে দিয়ে দেব যে আমরা সুজিটা পেস্ট করে রেখেছিলাম সেই সুজিটা অল্প অল্প করে দেব আর এইভাবে ফেটিয়ে নেব। অল্প অল্প করে দিলে ভালো করে মেশানোও যাবে আর আমাদের ফেটাতেও সুবিধা হবে, সেজন্য অল্প অল্প করেই দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে পারো। একসাথে দিলে হয়তো ডেলা বেঁধে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প দেওয়াই ভালো। তো সব সুজিটাকে দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। তো এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে আটা বা সুজিও দিতে পারো, তবে হাফ কাপ পরিমাণেই দেবে। ময়দাটাকেও এভাবে অল্প অল্প করে দিয়েই ফেটিয়ে নিচ্ছি। তো মোটামুটি এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেক বানাতে যত ভালো ফেটাতে পারবে কেক কিন্তু ততটাই স্পঞ্জি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 3 চামচের মতন গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে দিতে পারো, আর যদি না থাকে তাহলে স্কিপ নাও দিতে পারো, তবে গুঁড়ো দুধটা দিলে কেকটা টেস্টি হবে।
বাস এবার ভালো করে সব জিনিসগুলোকে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তো দেখো ফেটাতে ফেটাতে একদম একটা ক্রিমের মতন স্ট্রাকচার চলে এসেছে। তো যখন এরকম হয়ে যাবে তখন এটাকে আমরা রেস্টে রেখে দেব মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন। মানে 15 মিনিট যদি রেখে দাও তাহলে সুজিটা খুব ভালো ফুলে যাবে, এতে কেকটা আমরা ভালো তৈরি করতে পারবো। যতক্ষণ ওটা তোমার রেস্টে থাকছে ততক্ষণ এদিকে একটা কুকার বসিয়ে দিয়েছি। আর কুকারে যদি কেক বানাও তাহলে এই যে গার্ডার আর সিটিটা কিন্তু খুলে দিতে হবে। তো কুকারটা বসিয়ে কুকারটাকে প্রিহিট করতে হবে, তাহলে তবেই কেকটা আমরা বানাতে পারবো। কেক বানানোর জন্য প্রথমে কিন্তু যে জিনিসটা দিয়ে বানাবে সেই জিনিসটাকে এইভাবে একটু প্রিহিট করতে হয়। তো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেছি। তো ওদিকে কুকারটা একটু গরম হোক, আর এদিকে কেক টিনটা ততক্ষণে রেডি করে নিই। তো কেক টিনের মধ্যে সামান্য অয়েল দিয়ে এভাবে হাত দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। তোমরা অয়েল ব্রাশ দিয়েও ব্রাশ করতে পারো। এবার এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি, আর বাটার পেপারটার ওপরে একটু অয়েল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এতে কী হবে, কেকটা একদমই কিন্তু নিচে লেগে যাবে না, খুব ভালোভাবে বেরিয়ে যাবে। তো কেক টিনটা রেডি হয়ে গেল। এবার চলো মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। তো 10 মিনিট পর আমি দেখাচ্ছি ব্যাটারটা দেখো কতটা ফুলে গেছে। যেহেতু সুজি সেজন্য এতটা ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, তোমরা যে কোনো এসেন্স দিতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। 1 চামচ মতন দিলাম। এবার ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। আর এই সুজি দিয়ে কেক বানিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়া, বাচ্চাদের পক্ষেও কিন্তু খুব ভালো, কেননা সুজিটা খুব হেলদি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। তো 1 চামচ বেকিং পাউডারে হাফ চামচ বেকিং সোডা দিতে হবে, তবেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। তো এইভাবে যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এই যে কেক টিনটা আমরা রেডি করেছিলাম এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো দেরি না করে কিছু সঙ্গে সঙ্গে কিন্তু ঢেলে দিতে হবে। এবার এইভাবে ট্যাপ করে নিচ্ছি, যদি নিচে হাওয়া মানে যদি ব্যাটারটা চারিদিকটা না হয় তাহলে এইভাবে হয়ে যাবে, মানে নিচে যদি হাওয়া লেগে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। আর এবার চলো কেক টিনটা বসিয়ে দিই এই যে কুকারের মধ্যে। তো কুকারটা যেহেতু আমার একদম কেক টিনের মাপে, সেজন্য আমি নিচে কিছুই দিইনি। যদি তোমাদের কুকার একটু বড় হয় তাহলে নিচে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে কেক টিনটা বসাবে। আর গ্যাসের ফ্লেমটা দেখো লো টু মিডিয়ামে রেখেছি। তো লো টু মিডিয়ামে রেখে এইভাবে হতে দেবো মোটামুটি 5 মিনিটের মতন। 5 মিনিট পর আবার খুলছি, দেখো কেকটা কিছুটা ফুলে গেছে। এই অবস্থাতে কিছু ড্রাই ফ্রুট আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি না দিতে চাও তাহলে খোলার আর দরকার নেই, একবারে 20 মিনিট পর খুলবে। তো আর যদি ড্রাই ফ্রুট দিতে চাও তো নিজের পছন্দের মতন যেমন খুশি ড্রাই ফ্রুট দিতে পারো। তো এখানে আমি কিছু কিশমিশ আর কিছু আমলন দিয়েছি, মানে আমলা বাদাম সেটা দিয়েছি। তো এইভাবে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। আর ড্রাই ফ্রুট নিজের পছন্দের মতন যা খুশি দিতে পারো। এইভাবে দিলে কি হয়, এই যে ড্রাই ফ্রুটগুলো নিচে একদম বসে যাবে না, ওপরেই লেগে থাকবে। আবার ঢাকা দিয়ে দেবো। আবার 15 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কেকটা আমাদের একদম রেডি। এভাবে আমি একটু চেক করে নিচ্ছি। তো এখানে আমি এই যে আমার কাছে একটা ছিল, এটা দিয়ে আমি চেক করেছি। এটাকে কি বলবো জানি না, তবে আমি কেক বানালে এটা দিয়ে চেক করি, তোমরা টুথপিক দিয়েও চেক করতে পারো। তো দেখো কত সুন্দর কেকটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। তো যখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছুরি দিয়ে এইভাবে চারিদিকটা একটুখানি আলতোভাবে কেটে দিচ্ছি, যাতে কেকটা ভালোভাবে বেরিয়ে আসে। এবার চলো একটা প্লেটের মধ্যে, এ দেখো কেকটা কত সুন্দর বেরিয়ে গেল, মানে আমাদের ট্যাপও করতে হলো না, কেকটা কত সুন্দর বেরিয়ে গেল। আর এই যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকে এবার ছাড়িয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর কেকটা হয়েছে, একদম স্পঞ্জি। আর দেখো কতটা ফুলেছে, আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। তোমরা একবার হলেও এইভাবে যদি সুজি দিয়ে কখনো কেক না বানিয়ে খেয়েছো, অবশ্যই একবার বানিয়ে খেও। আমি কেটেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখো কেকটা কত সুন্দর নরম, একদম নরম স্পঞ্জি, আর খেতে খুবই টেস্ট হয়েছিল। আর এইভাবে বাচ্চাদেরকে যদি টিফিনে বানিয়ে দাও তাহলে তারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর এই কেকটা বানাতে খুব কিন্তু খরচা নয়, আমাদের ঘরে তো এইসব জিনিস থাকেই। সামান্য একটু জিনিস দিয়ে যদি আমরা এরকম একটা টেস্টি আর স্পঞ্জি কেক বানাতে পারি তাহলে আমাদের বাজার থেকে কেনার কোনো দরকারই নেই। ঘরে আমরা যখন খুশি তখন এরকম সামান্য একটু সুজি দিয়ে একটা সুন্দর কেক তৈরি করে ফেলতে পারবো। তাহলে আশা রাখি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।